ম্যারি, ম্যারি, এই বেবিটা, ছোট্ট বেবিটা এখন বেশ বড় হয়ে গেছে, গায়ে পশম উঠে গেছে। এটা আমাদের ম্যারি। ম্যারিকে এখন খাওয়ানো হচ্ছে। ওরে বাবা রে, খুব খিদে লাগছে। এই বেবিটা ওর বাবা মা ছোটবেলায়, খুব ছোটবেলায় ছেড়ে দিছে, তো তখন থেকে আমি খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ বেশ বড় হয়ে গেছে, পশম গজানো শুরু করছে। নাও নাও নাও, কাছে নিয়ে আসো। অনেক খিদে লাগছে, অনেক খিদে লাগছে আমাদের ম্যারি সোনাটার। আর সাথে যে আমাদের দুই পণ্ডিত মশাই, কোথায় তোমরা? বেশ বড় হয়ে গেছে সবাই, মাশাআল্লাহ।